গুড মর্নিং বন্ধুরা, আমি দেখো সকাল সকাল বেরিয়ে পড়লাম, যাচ্ছি টিকিটের উদ্দেশ্যে, কেননা তোমরা সবাই জানো আমি শ্বশুরবাড়ি যাব উড়িষ্যাতে। তার জন্য আমাকে তৎকাল টিকিট কাটতে যেতে হচ্ছে। আমার খুবই নার্ভাসনেস লাগছে, কেননা আমি জানি না আদৌ টিকিট পাবো কি পাবো না। তো আমি যাচ্ছি মনে অনেকটা আশা নিয়ে, যদি আমি টিকিটটা পেয়ে যাই তো খুবই ভালো হবে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর আমার চ্যানেল ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও। ঠিক আছে, চলো তাহলে পরে দেখা হবে। যাচ্ছি উত্তরপাড়া স্টেশনের উদ্দেশ্যে, কেননা ওখানে তৎকাল টিকিটটা একটু হয়তো ভালো, মানে চটপট করে কাজ হয় ওখানে, সেই জন্য ওখানেই যাচ্ছি যাতে তাড়াতাড়ি পেয়ে যাই। চলে এসেছি সকাল সাতটা থেকে বসে রয়েছি উত্তরপাড়া স্টেশনে। দেখো বন্ধুরা, পুরো ফাঁকা। মন মেজাজ খুবই খারাপ বন্ধুরা, টিকিটটা পাইনি। কি আর করব, বাড়িতে এসে ঘরের কাজ তো মা সব আজকে করে নিয়েছে, কেননা আমার অলরেডি দেরি হয়ে গেছে বাড়ি ঢুকতে। তাই জামা কাপড়গুলো আজকে আবার কাজের দিদিটাও আসেনি, দুদিন ধরে আসছে না, তাই জামা কাপড়গুলো মা কিছু কেচে দিয়েছে, সেগুলো এনে আমি ছাদে পটাপট মেলে দিচ্ছি। পুজোটা দিয়ে তাড়াতাড়ি লাঞ্চটাও করতে হবে। একদম মন ভালো নেই, কেননা টিকিটটাও পাইনি, খুবই চিন্তায় রয়েছি, জানি না কিভাবে যাব, কিন্তু মন থেকে প্রস্তুত আছি যে এবারে যখন ভেবেছি যাবই, কেননা বিয়ের পর প্রথমবার আমি যাচ্ছি শ্বশুরবাড়িতে, তাই আমি খুব এক্সাইটেডও ছিলাম। জানি না কি হবে, এবার দেখা যাক কি করা যায়। এই চিন্তায় চিন্তায় আজকে আমার খুব একটা ভালো কন্টেন্টও জোগাড় হয়নি, কেননা এতটাই আমি চিন্তায় ছিলাম, ভাবছিলাম কি করব কি করব, তাই অনেক কাজ করে ফেলেছি যেগুলোর আমি ভিডিও করে উঠতে পারিনি, তাই কন্টেন্টেরও আমার একটু আজকে প্রবলেম আছে। কি আর করব বলো। আজকে আমি সকাল থেকে একদমই আসতে পারিনি তোমাদের কাছে, কেননা আজকে এত মন খারাপ লাগছে আমার। প্রথমত তো আমি সকাল থেকে সেই তোমাদের তো দেখালাম, সকাল সাতটা থেকে গিয়ে আমি স্টেশনে বসে রয়েছি যে টিকিটের আশায় তৎকালের।
লাইনে দাঁড়িয়ে থেকে হঠাৎ করে বলছে যে আইডি কার্ড দেখাতে হবে, ভোটার আইডি বা আধার এসব দেখাতে হবে। এরকম কোনো দিন এর আগে তৎকাল কাটার সময় হয়নি। তো আমার কাছে তো আইডি কার্ড নেই, আমি আইডি কার্ড ক্যারি করিনি। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম, তো ও আইডি কার্ডটা হোয়াটসঅ্যাপে পাঠালো, তো ওটা আমি দেখালাম। তো আলটিমেট কী হলো, মানে সামনে যে দাঁড়িয়েছিল তার জন্য টোটাল প্রসিডিওরটা লেট হয়ে গেল। দিয়ে আমি যখন গেলাম আলটিমেট আর পেলাম না টিকিটটা। মানে এতটাই মানে চিন্তায় পড়ে গেছি, কেননা দেখো মানে সবথেকে যেটা বড় কথা হচ্ছে যে আমরা একটা মেন্টালি সব প্রিপেয়ার্ড হয়ে গেছি, মানে সব কিছু গুছিয়ে ফেলেছি সব কিছু। আর একটাও যেটা আমার সবথেকে বড় চিন্তার কারণ ছিল যে আমার মায়ের সাথে কে থাকবে, কেননা কাউকে আমি পাইনি তখন মায়ের সাথে থাকার। তো কালকে আলটিমেট আমার বোন, মানে আমার সেজো মাসির মেয়ে, আমার বোন ফোন করে বলছে যে তুই একবার আমাকে তো বলতে পারতিস। তো আমি মানে ভাবিনি যে ও থাকতে পারবে, কেননা ও যথেষ্ট ব্যস্ত। হ্যাঁ, ও সবে মানে ও একটু চাকরি বাকরির ব্যাপার নিয়ে খুব ব্যস্ত রয়েছে। তো আমি তাই ভাবছিলাম যে ও পারবে কি পারবে না, ওই জন্য ওকে আর আমার বলা হয়নি। ও আলটিমেট আমাকে ফোন করে বললো যে তুই চিন্তা করিস না দিদি, আমি থাকবো মাসির সাথে। তো আমি প্রচণ্ড মানে মন থেকে হালকা হলাম, আমার খুব মানে ইয়ে লাগলো যে ঠিক আছে যাক, আলটিমেট মায়ের সাথেও একজন থাকছে। তো এত কিছু সব ঠিকঠাক এগোচ্ছে, তার মাঝখান থেকে টিকিটটা আমার হলো না। এত চিন্তায় পড়ে গেছি আমি আজকে সারা দিনের কি বলবো তোমাদের, কোনো কন্টেন্ট আমি বানাতে পারিনি। আমি জানি না তোমাদের আজকের কন্টেন্ট ভালো লাগবে কি লাগবে না, কিন্তু আমি মানে তোমাদের সাথে তো আমি সব কিছুই শেয়ার করছি, যেমন আমার খুশির মুহূর্ত হচ্ছে তেমনি আমার দুঃখের মুহূর্তগুলোও শেয়ার করছি। আমি হাজব্যান্ডকে যখন ফোন করলাম, ও বলছে তুমি চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করে নেবো, যখন যাওয়া হবে যখন ভেবেছি তো যাবই। তো এবার দেখা যাক যে কীভাবে ব্যবস্থাও করবে, আমার মাথায় কিচ্ছু কাজ করছে না। আলটিমেট জানি না কি হবে। এসে তো প্রচুর কাজ পেন্ডিং ছিল, মা আজকে সকাল থেকে ঘরের কাজ সব করে নিয়েছে, কারণ আমি সারাক্ষণই বাইরে ছিলাম, কিচ্ছু করার ছিল না আমার। তাও এসে জামা কাপড়গুলো মা একটু কেচে দিল, আমাদের তো কাজের দিদিটাও কামাই করেছে, তো মা জামা কাপড়গুলো কেচে দিল, ওগুলো আমি এসে মেলে দিলাম, একটু পুজোটা দিয়ে দিলাম, মানে এইটুকু আমি করতে পারলাম। মানে আমার যে এখন এত খারাপ লাগছে না, মন মেজাজটাই ভেঙে গেছে। এবার দেখা যাক কী হয় আলটিমেট। সন্ধেবেলায় মধু এসে আমার মনটা ভালো করে দিল, কেননা আমি এতটাই চিন্তায় ছিলাম। তারপরে যখন মধু এলো, এসে এই খেলাধুলা করতে শুরু করলো চার্লির সাথে, আমার মনটাই ভালো হয়ে গেল।
হ্যাঁ। হুম।
চাটবে বলে। কি করছিস চার্লি?
পরিষ্কার স্নান করে এসেছি। হাগি দাও, এই দেখো সবাই দেখছে, সবাই দেখছে, বলো আমি তো দিদিকে হাগি দেবো, হাগি দেবো।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
হ্যালো,
নামো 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 নামো।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমরা ঘুরু ঘুরু করে এক্ষুনি চলে আসবো, এক্ষুনি চলে আসবো। ওরে বাবা, বে বে কোথায় উঠছে দেখো সব, দেখো কোথায় উঠে যাবে। আমি হাত ছেড়ে রেখেছি, ও বে বে উঠে যাচ্ছে। এই তো মা, এই তো গুলু,
কাল্লু ছেড়ে দাও, ছেড়ে দাও।
এক্ষুনি চলে আসবো, তুমি এসো না, এসো না, হুম, তুমি এসো না।
কাটু।
শোনা আমার শোন, আমার শোন, আমি এক্ষুনি চলে আসবো মা, এক্ষুনি চলে আসবো। তুমি আমার সোনা বাবা না।
চার্লিকে একটু আদর করে বেরিয়ে পড়লাম ডানলপে, কেননা কিছু কেনাকাটির ছিল, সেই জন্য আমার হাজব্যান্ডও আসছিল। ডানলপের দিকে মিট করে নিলাম দুজনে, দিয়ে কেনাকাটি করব বলে চলে গেলাম। চলে এলাম কেনাকাটি করে ফটোর দোকানে। মনে আছে তো তোমাদের সেই গোপাল ঠাকুরটা এঁকেছিলাম, সেই ফটোটাই আমি বাঁধাতে দিয়েছিলাম, ওটা নিতে এলাম, নিয়ে এবার বাড়ি ঢুকে যাব।
টিকিট হোক আর নাই হোক, জামা কাপড় তো আমরা গুছিয়ে নেবই, কেননা আমার বর বলে দিয়েছে যেভাবেই হোক আমরা যাব। তো আলটিমেট বর বসে গেল সমস্ত জামা কাপড় গুছিয়ে নেওয়ার জন্য। তো আজকের কন্টেন্টটা আমি একটা মধুর সুন্দর মধু যে এসছিল আমার স্টুডেন্ট, ও একটা সুন্দর গান গেয়েছে, সেই গান দিয়েই আমি আজকে কন্টেন্টটা শেষ করব। জানি আজকে আমি ভালো কন্টেন্ট দিতে পারিনি, তাও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করে দিও, কেননা তোমাদের সাপোর্ট তো আমার খুবই দরকার। Tata, good night.
Guys, আমার নাম মধুশ্রী বোস আর আমি হচ্ছে কলেজের থার্ড ইয়ারে পড়ি, ফাইনাল ইয়ার। তো আমি ম্যামের কাছে গান শিখি অনেক দিন হলো, তিন বছর তিন বছর তিন বছর হয়েছে। তো হ্যাঁ, আজকে আমি ম্যাম বলেছেন আজকে আপনাদেরকে একটা গান শোনাতে। তো আজকে আমি, আপনারা জানেন এই গানটা নিশ্চয়ই নিশ্চয়ই পরিচিত, শ্যামা সঙ্গীত, সেটা হচ্ছে মাউ আনন্দময়ী। তো হ্যাঁ, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভুল ত্রুটি মার্জনীয়। নিশি শ্রী দুর্গা নামে ভাসি, দুঃখ রাশি তবু গেল না। অহর্নিশি শ্রী দুর্গা নামে ভাসি, দুঃখ রাশি তবু গেল না। আমি যদি মরি ও হর সুন্দরী, দুর্গা নাম তো কেউ লবে না। মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা, মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা। তোমারও দুটি চরণ বিনে আমার মন, ও দুটি চরণ বিনে আমার মন, অন্য কিছু আর জানি না। মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা। ধন্যবাদ।